নাম হচ্ছে ফাউন্ডার এর বিধানংশা আমি এই বলে রাত 2:00 টা জানুয়ারি সেই এসেতে মাথায় টুপি দিয়ে ঘুরে কারো মতো টুপি আমি এই ভোগালি 2 ভোগালি আমরা সেদিন গেছিলাম মিটিং করতে ওই জানোয়ারকে কে সন্তান করে দিচ্ছি এরপরে যদি আমাদের কোনো মিটিং এ যদি পদরামক করো মাটির ভেতর পুঁতে ফেলে দেবো তোমার बाप তোমার बाप না আমি এটা আমি পরিষ্কার ভাবে বলে দিচ্ছি এই ধরনের যদি অবাঞ্ছিত কথা বলে ছেড়ে কথা আমরা বলবো না আইনের মাধ্যমে আমরা ছেড়ে ছাড়বো না আর পেয়ে যাবে নাকি কদিন আগে উনি স্টেজে উঠে সাংবাদিকদেরকে পিটাবার নিদান দিয়েছিল এই ভাঙরে এক সাংবাদিককে পিটালো পার পেয়ে যাবে নাকি উনি কি ভেবেছেন উনি যা তাই করে নেবেন উনার আইনের প্রতি ভরসা না থাকলেও আমরা আইনকে শ্রদ্ধা করি সংবিধানের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে আইনের মাধ্যমে ওনাকে আমরা ছেড়ে কথা বলবো না আমি শুনছি ব্যাপার দেখি শুনি ব্যাপারটা কি হয়েছে একটা কথা বলি আমি ভয় পাওয়ার ছেলে নয় আমাকে আমি এতে গুটারি শরীফে একটা প্রোগ্রামে আমাকে রাস্তায় আটকে ছিল আটকে কালো পথা দেখানো আমি দাঁড়িয়ে তাদের সাথে কথা বলেছি এবং ফিরে আসার সময় যারা আমাকে কালো পথা দেখিয়েছে তাদের হাতে আমি চাকিয়ে ফিরেছি আমি মনে করি সমালোচনাকে গ্রহণ করা দরকার আমার কাজে তাহলে ভুলান্তি হলে আমি তাহলে সাথে রেক্টিফাই করতে পারবো আমি যখন যাচ্ছিলাম আমাকে বলেছে আমি নাকি গ্যাজাওয়ালা সাথে ডিলারদের সাথে আমি এইসব কি সব বলেছিলো আমি এসটুজে উঠে গেঁজার বিরুদ্ধে চরম ভাবে ধুলাই দিচ্ছি আমার ভয় কিসের আমি গ্যাজাওয়ালাকে প্রমোট করছি নাকি সরকার আছে তৃণমূল বিধানসভা তৃণমূল পঞ্চায়েত সমিতি তৃণমূল জেলা পর্ষদ তৃণমূল পুলিশকেও তৃণমূল চালাচ্ছে তাহলে গ্যাজা ব্যবসা বন্ধ করতে পারছে না কেন আগাম হচ্ছে আর একটা কথা বলছি সরকার সাহেবের রাজনৈতিক কেরিয়ার শেষের দিকে হয়ে আসছে ওই জন্য উনি ছটফট করছেন হ্যাঁ বাসগুলো কোথা থেকে এসছে আপনি একটা কাজ করুন কলকাতা পুলিশের কলকাতা পুলিশের ট্রাফিক গার্ডের যে সিসিটিভি লাগানো আছে না ওই খটোপুকুর মোড়ে ওই বাজারে ওখানে দেখুন ওদের গুলে যদি পান কালেক্ট করে দেখুন সব বাসগুলো কোথায় এসছে আর এখান থেকে কিছু মানুষজন গিয়েছে দু নম্বর ব্লক থেকে এক নম্বর ব্লক থেকে খোঁজ নিয়ে দেখুন পঁচিশ হাজার টাকা বুথ ভিত্তিক দেওয়া হয়েছে তো ওই পঁচিশ হাজার টাকা ভাই দেওয়ারও আমার ক্ষমতা নেই আর ওইরকম ভাবে টাকা দিয়ে ক্ষমতার থাকবো দলকে বার্তা পাঠাবে দল অত বোকা নয় আমি যতটুকু স্টাডি করেছি ওদেরকে অত বোকা নয় লোক বাইরে থেকে লোক নিয়ে যাবে ভাঙড়ের মানুষ যথেষ্ট সচেতন যথেষ্ট সজাগ তাই বলতে পারবো না এটা কি হচ্ছে না হচ্ছে তবে তোলাবাজিতে ওরা সিদ্ধ এটাকে বলতে পারবো কত তুলেছে না তুলেছে একজাক্ট জানা নেই তবে আমার যেটা জানা আছে সেটা পঁচিশ হাজার টাকা বুথ ভিত্তিক দিয়েছিল যাওয়ার জন্য পাঁচ হাজার টাকা খিচুড়ির জন্য আর কুড়ি হাজার টাকা বাকি ওই ম্যানেজের জন্য এটা আমি বলে দিচ্ছি দেখো একটা কথা বলি আমার চা আজানের বিষয় যেটা আপনি বলছেন চা যান শুক্রবার আসুক উত্তর দিতে চা যানের মুখে উত্তরটা নেন না শুক্রবার আপনার রেডি থাকুন কোথায় দাঁড়াতে হবে না হবে কে কোথায় দাঁড়াবে সময় কথা বলবে ওনাকে চিন্তা করতে হবে না উনি প্রস্তুত থাকুন রাজনৈতিক সন্ন্যাস নেওয়ার জন্য কারণ দু হাজার একুশ সালে তবে উনি নেবেন কি আমার বর্ষা নেই কারণ দু হাজার একুশ সালে উনি বলেছিলেন আমার ভাইকে উদ্দেশ্য করে যে আমার কথা আমি যদি ভাঙর থেকে জিততে জিতে যাই তাহলে উনি ওনার সার্টিফিকেট ছেড়ে দেবে তো আমি জিতেছি ভাঙরের মানুষ আমাকে জিতিয়েছে এখনো ওনার সার্টিফিকেট ছিঁড়তে আমি দেখিনি সুতরাং ওনার প্রতিজ্ঞা আমি বিশ্বাস করি না ঠিক আছে কে কোথায় থাকে তখন সময় কথা বলবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে কে কোথায় কখন কোথায় থাকবে না সময় কথা বলবে গঙ্গা দিয়ে এখন পানি বইতে অনেক বাকি আছে এটুকু শুধু শুনিয়ে রাখি এতটুকু শুধু এইটুকু আমার নোট করে রাখুন কাজে লাগবে কে কোথায় কখন থাকবে সেটা সময় কথা বলবে গঙ্গা দিয়ে পানি বইছে আর বইতে বাকি আছে সেটাই বলছি ভোটটা মানুষ দেবে না ক্যানিংপুরের মানুষ দেবে মিনাকার মানুষ দেবে হাড়ার মানুষ দেবে রাজহাটের মানুষ দেবে না কসবার একটা সাইড থেকে মানুষ এসে দেবে দু হাজার ছাব্বিশে একশো আটচল্লিশ সময় বিধানসভায় যখন ভোট হবে ভাঙলের মানুষই ভোট দেবে আর বাইরের মানুষ যদি ভোট দিতে চাই তার জবাবটাও সে কিভাবে ভাঙনের মানুষ দিতে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমি দিতে আমাদের আইসএফ কিভাবে দিতে দিয়ে দেবো আমাদের ওখানে নেতৃত্ব আছে অবজারভাররা আছে এটা নিয়ে হচ্ছে আমরা এর এই কদিন আগে আমাদের এক কর্মীর ওপরে প্রাণঘাতে হামলা চালিয়েছিল আবার এটা করছে এটা দুটো জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে ওরা আতঙ্কিত আইএসএফ কে নিয়ে ওরা আতঙ্কিত মারধর করে আমাদেরকে আটকানোর চেষ্টা করছে আর একটা স্পষ্ট দুটো জিনিস একটা হচ্ছে আইএসএফ আসছে মারধর করে আইএসএফ কে আটকাতে পারবে না কারণ যে আমরা বিপ্লব সংগঠিত করতে চাইছি আমাদের মানুষ এই বিপ্লবে আমাদের সাথ দিচ্ছে এত মারধর করার পরে মানুষ আমাদের পাশে আছে তবে পরে বলছি যে যারা মারধর করেছে তাদের বিরুদ্ধে আমরা আইনত লড়াই যাচ্ছি কারণ আমরা মারের বদলা মারেতে বিশ্বাসী নয় কারণ চোখের বদলা চোখ যদি আমরা নিতে চাই তাহলে একদিন সবাই অন্ধ হয়ে যাবে এটা তো কাম্য নয় তা আমাদের সাথে আমাদের আলোচনা প্রথম পর্যায়ে রয়েছে পরবর্তীতে হবে আলোচনা হবে আমরা চাইছি বাম কংগ্রেস দলগুলো আছে এক এক হয়ে লড়াই করি মানুষ তো আমরা তার ভাড়া করে লোক নিয়ে এসে রক্তদান করাইনি বাইরে থেকে লোক নিয়ে এসে তো রক্তদান করাইনি আমাদের মধ্যে এই কম্পিটিশনটা হোক ছোয়ানিতে অর্থাৎ ভগবানপুর অঞ্চল কমিটির উদ্যোগে ছোয়ানিতে যে রক্তদান শিবির হচ্ছে এক হাজারের ছুঁই ছুঁই রক্তদাতা তাহলে তাহলে ভগবানপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের কাজ হবে সামনে সপ্তাহে একটা জেলা ওরা শাসকে আছে একটা ক্যাম্প করে দু হাজার ডোনার করুক এই কম্পিটিশনটা আমাদের হোক না তার পরিবর্তে গেট করতে দেবো না এ করতে দেবো না হ্যান করবো না ত্যান করবো না ওদের পাশে লোক নাই কিছু মস্তান আছে আর পুলিশের একটা অংশকে কাজে লাগিয়ে হিংসা করতে চাইছি তবে এটা কতদিনের জন্য এটা স্বল্প সময়ের জন্য দেখুন আমি বারবার বলি বারবার বলি সংবিধানকে সম্মান দাও সংবিধান সম্মতভাবে চলো আজকে আমরা সংবিধানকে সম্মান দিয়ে সংবিধান সম্মতভাবে চলেছি বলে একটা সুষ্ঠুভাবে আমরা প্রোগ্রামটা করে বেরিয়ে আসলাম ভাঙনের মানুষ রক্ত দিয়ে এটাই প্রমাণ দিচ্ছে রক্তপাত নয় রক্তদানই হোক ভাঙরের পরিচয় এই ভাঙনের আসল পরিচয়টা ভাঙনের মানুষ প্রমাণ করে দিচ্ছে বারবার বিষয়টা হচ্ছে ভাঙরের বিধায়ক নশাশ্রীর দিকে মহাশয়ের কাছে রাজনৈতিকভাবে পেরে উঠছে না যাতে পেরে না ওঠার কারণে ভয়তে আতঙ্ক হয়ে এই ভুলভাল কথাগুলো বলছে আর উনি সবসময় দেখেছেন ওনার মুখের কন্ডিশনটা যেন উনি আতঙ্ক চেয়ে আছে ওনার একটা ঘুমের প্রয়োজন ওনার একটু ঘুমাতে বলেন তাহলে উনি সুস্থ হয়ে যান চোরকে চোর বলতে তো কোনো অসুবিধে নেই নিচেতে ওপর পর্যন্ত সবাই তো চোর কোন লিডারটা চোর নেই কোন এম চুরি করি নে এটাকে সাধারণ মানুষের জানতে বাকি নেই আর নশা দিকে ভাইজানে বলছে ঢুকতে দেবো না তো গুডারি শরীফে যাওয়ার সময় মহিলাদের কালো পতাকা দেখিয়েছিল আমার এম সাহেব বলেছে যে আমাকে যাওয়ার সময় গোব্যাক স্লোগান দেওয়ার জন্য কালো পতাকা দেখিয়েছিল আমি তানাদের সঙ্গে কথা বলেছি আসার সময় তানাদের হাতে চাও খেয়েছি এখানে আদর্শ লড়াই এটা মানুষের ব্যক্তিত্ব লড়াই এখানে এমএলএ সাহেবের সঙ্গে পেরে উঠছে না কথাগুলো দেখুন ওনারা যখনই মিটিং মিছিল করেন ওনারা বাইরের লোক ভাড়া করা ছাড়া ওদের আর কোনো উপায় নেই যেহেতু ভাঙড়ে ওনাদের জনগণ ওদের পাশে নেই তার মানেটা আমি বলে দিচ্ছি যখনই আপনারা দেখবেন আমরা সমাজসেবার কাজে ব্যস্ত মানুষ যখন রক্তের জন্য হাহাকার ব্লাড ব্যাঙ্ক ফাঁকা আমরা যখন মানুষের রক্তের ব্যবস্থা করছি ব্লাড ডোনেশন ক্যাম্প করছি তখন দেখবেন কিছু দুষ্কৃতি তারা এসে হামলা করার চেষ্টা করছে কিন্তু ভাওড়ার মানুষ তার যোগ্য জবাব দিচ্ছে প্রত্যেকটা অঞ্চলে দেখুন যে ব্লাড ক্যাম্পগুলো হচ্ছে সেখানে শহে শহে না আপনারা দেখুন আমাদের চালতে বেড়া অঞ্চলের সাতশো তিপ্পান্ন জন তারপরে ভোগালি হলো ওখানে হলো সাতশো সাতষট্টি জন তারপরে আপনারা দেখুন নারায়ণপুর অঞ্চলে যেখানে বলছে যে আইএসএফ নেই দেখতে পায় না ওদের কারণ ও তো ওরা অন্ধ তো চোখ নেই তো ওরা দেখতে পায় নারায়ণপুর মতন অঞ্চলে জায়গায় সেখানেও কিন্তু সাতশো প্লাস হয়েছে আজকে যেখানে ওনারা আটকাবার চেষ্টা করেছিলেন যিনি বলেন থাকি ওই অঞ্চলের বেতাজ বাদশা ওরা যতই আটকাবার চেষ্টা করুক ভাঙড়ের মানুষ সচেতন মানুষ তারা সময় মানুষের সাথে থাকে মানুষের পাশে থাকে ওরা কি করে খালি গুন্ডা মাস্তানি ছাড়া আর কোনো রাস্তা নেই এই হলো ওনাদের কাজ যে নসার সিদ্দিকী বিজেপির দালাল বিজেপির দালাল কালা সে ভাঙড়ের জনগণ তথা পশ্চিমবাংলার মানুষ বুঝতে পেরেছে সকাত মোল্লা সাহেব ইতিপূর্বে উনি একটা মিটিং করেছিলেন আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি উনি বলেছেন যে আইএসএফকে ভোট দেওয়ার থেকে বিজেপি কে ভোট দেওয়া ভালো তার মানে বুঝতে পারছেন উনি কোন জায়গায় পৌঁছে গেছেন উনি যে সিপিএম থেকে টিএমসিতে এসেছিলেন আমার টিএমসির অবস্থা খুব খারাপ তার মানে আখের গুছাচ্ছেন এরপরে উনি বিজেপিতে যাবেন তার জন্য এই কথাবার্তারা উনি বলছেন যাতে বিজেপির কাটা শক্ত হয় বিজেপির লাইনটা ক্লিয়ার করার জন্য এই কথা বলছেন উনি বারে বারে বলছেন বিজেপির দালাল প্রমাণ তো বিজেপির দালালি কোথায় করেছে আমরা উনি বলছেন বিজেপির থেকে টাকা নিয়েছে বিজেপির সাথে গোপন বৈঠক করেছে ওনার কাছে চ্যালেঞ্জ থাকলে উনি দেখা বাপের যদি বাটা হবে উনি সেই ভিডিওগুলো দেখা কোথায় কোথায় মিটিং করেছে কোথা থেকে টাকা নিয়েছে ক্ষমতা আছে দেখাবার খালি মিথ্যা কথা মিথ্যা বলি বললে হয়ে যাবে তলে তলে বিজেপির সাথে আপনারা তাল দিয়ে চলছেন আর আইএসএফকে দেখে দিচ্ছেন আপনারা বিজেপিতে চলে যাচ্ছে আপনার এমএলএ আবার চলে আসছে টিএমসিতে আবার টিএমসিতে চলে আসছে আবার চলে যাচ্ছে বিজেপিতে কখন কি করছেন আপনারা নিজেরই ঠিক নেই আপনারা আবার মানুষকে ভুল কথাবার্তা বলে মানুষকে বোকা বানাচ্ছেন যেখানে মানুষের কর্মসংস্থান দরকার যেখানে মানুষ রাজ্যের মানুষ বেকার হয়ে আছে যেখানে একটা হাসপাতাল দরকার হাসপাতালে চিকিৎসা নেই সে চিকিৎসা ডাক্তার সেখানে প্রোভাইড করা যেখানে স্কুলে মাস্টার নেই সেসব কথা বলা একটা ইন্ডাস্ট্রি তৈরি করা সেসব কোনো কথাবার্তা নেই খালি মানুষকে মুঠ ঘোরাবার জন্য খালি মানুষকে মানে উল্টো পাল্টা কথা বলে এইসব মানে খালি এই কাজ কারবার ওনারা করছেন এছাড়া ওনাদের আর কোনো কাজ নেই